আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বৃষ্টির দিনের শুভেচ্ছা। বৃষ্টি দেখতে দেখতে সবাই মনে হয় বোর হয়ে গেছে। এখন কি করা যাবে, আল্লাহর রহমত, কিছু করার নাই। আর এদিকে আমার শিরিন খালা ডাল ভর্তা করতেছে। এই যে মজাদার ডাল ভর্তা শিরিন খালার হাতের। এটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শুকনা মরিচ টেলে একদম লাল টকটকা করে নিয়ে এই ডাল ভর্তাটা করে। ডাল ভর্তাটা করলে মিশন খুব পছন্দ করে। আজকে আমাদের যেহেতু বৃষ্টিটা প্রতিদিন থাকলে প্রতিদিন খিচুড়ি খাওয়া সম্ভব না, এর জন্য আজকে আমাদের হালকা মেনু। আজকে হলো ডাল ভর্তা। খালা লবণ বেশি দিও না কিন্তু, তোমার কিন্তু লবণ বেশি হচ্ছে ইদানিং। আজকে হলো ডাল ভর্তা, ডিম ভুনা, আর হলো পেঁপে ভাজি, সাথে পাতলা ডাল। এই হলো আজকের দুপুরবেলার খানা পিনা। ও চিকেন আছে মাহিনের, তো এই হোক, কারণ রান্না জমতে জমতে আর ভাল লাগে না। তবে যারা মানে ভাত খেতে পারতেছেন না বা খেতে ভাল লাগতেছে না, তারা কিন্তু এইভাবে ডাল ভর্তাটা ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। এই যে খালা ডাল ভর্তার ফাইনাল লুক। বেশি শুকনাও না, বেশি নরমও না। গতকাল মনে হয় জীবনের প্রথম মানে ঘর বাড়ি না গুছিয়েছিলাম। ওয়ালাইকুম আসসালাম। মাহিন আসি পড়ছো? এত তাড়াতাড়ি ছুটি হয়েছে বাপে বৃষ্টি দেখে? ও কেউ আসে নাই তেমন?
না।
কজন আসছিল স্কুলে? দরজা লাগাও নাই কেন? পড়া দিয়ে দিছো, সিলেবাস দিয়ে দিছো তো? দেখো আসতে পানি পড়বে আব্বু, আমি তোমাকে ইয়া দিচ্ছি পা মোছার। পাপোশে পা দিও না, পাপোশ ভিজে যাবে। মাহিন চলে আসছে, আমি দিচ্ছি দাঁড়াও, এটাতে পা দাও, পাপোশ ভিজলে আম্মুর ভাল লাগে না।
কেমন কথা?
মিশন আসবে না? মিশন দেখা হয়েছিল মিশনের সাথে?
জানি না। না তো, হ্যাঁ দেখছি।
ও পাল্লা প্যান্ট কিন্তু আব্বু ইয়াতে দিতে হবে, ওয়াশিং মেশিনে দিতে হবে না, ইয়াতে তো আমি ধুয়ে দিব।
ক্যাদর মধ্যে পারে,
হ্যাঁ আম্মু।
ক্যাদর মধ্যে পারে।
ও রাস্তায় পানি হয়ে গেছে, তখন বৃষ্টি ছিল, আমি না বলছি যে বেশি বৃষ্টি থাকলে যাওয়ার দরকার নাই, গেছো কেন? দুষ্ট হয়ে গেছো তো, আম্মুর কথা একটা মনোযোগ দিয়ে শোনো না।
স্কুল তো স্কুল, ভালো লাগতেছে না বাসায় বসে।
তা ঠিকই বলছো, আমিও সেটাই ভাবছি যে মাহিনের হয়তো বোর লাগতেছে একটু একটু, এর জন্য মাহিন ইয়া করতেছে। ওকে, এই যে আমি দুপুরের খাবার খেতে বসছি একা একা। এখানে আছে হলো ডাল ভর্তা, আর এখানে আছে হলো ডিম ভুনা। তো আসতেছে না, এই যে বৃষ্টির দিন মানে এই যে খিচুড়ি হতে হবে সব সময়, এমন কোনো কথা নাই। আমি লাঞ্চ করতে বসে গেছি। তো আজকে আছে হলো আমার ডিম ভুনা আর ডাল ভর্তা। তো যাই হোক, যে বৃষ্টি মানে 7 দিনের মনে নামছে, প্রতিদিন খিচুড়ি খাওয়া সম্ভব না। তো এর জন্য ভাবলাম যে আজকে একটু ভর্তা টর্তায় যাই। এই খালা চার পাতিল সব সময় নিচে রেখা যায়, আর বৃষ্টির দিনে মনে হয় খালি চা খাই চা খাই, মাথাটা ভন ভন করতে থাকে। মনে হচ্ছে শীতের দিন, ফ্যান দিলে শীত লাগে আর ফ্যান বন্ধ রাখলে গরম লাগে। এগুলো আমার অবস্থা হয়েছে। মাহিন কি পড়তে বসছে নাকি? মাহিনের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এই মাহিন পড়তে বসছো? ম্যাম তো কালকে বৃষ্টির কারণে আসে নাই, এখন আসতে যে আবার কি করে আল্লাহ জানে। আর খালা চা চিনি সিনি শেষ হয়ে গেলে উপর থেকে কিচ্ছু ঢালে না, আমার জন্য সব রাইখা যায়, আমিও আর ঢালবো না। আজকে বিকালবেলা ও বৃষ্টি আসতেছে তো, বৃষ্টি যায় নাই তো, এই বৃষ্টি আরো কয়েকটা দিন থাকবে, যাবে না সহজে, বুঝছো? মিনিমাম 2-3 দিন থাকবে। 7 দিন থাকার কথা, সেখানে তো মাত্র কয়েকদিন গেছে মনে হয়। আর ইদানিং আম্মুর সাহস খুব বেড়ে গেছে চা খা। আমি মিশনের সাথে কথা বলতেছি, সবাই ভাববে যে আমি কথা বলতেছি কার সাথে। আমার ভিডিওর আড়ালে আছে মিশন, মিশনের সাথে কথা বলতেছে আর আমি চা বানাচ্ছি। আমার চার জনক হলো মিশন। আম্মু চা দাও চা দাও, এই মিশনের অত্যাচারে আমার চা বানাইতে হয় আগে আগে, উপায় থাকে না। চিনিটাও খালা ঢালে নাই, তবে চিনির জারটা ধুতে হবে, আঠা আঠা হয়ে গেছে। সবচেয়ে বড় ভুল তোমাদেরকে চা খাওয়া শেখানো আমার, এটা একটু ধুইতে হবে। তো যাই হোক, ওর বাবা বাইরে গেছে, 3 কাপ চাই রেডি করি। ওকে, মিশনের যখন খুব চা নেশা হয় তখন মিশন আমার কাছে এসে ভাবে দাঁড়ায় থাকে সারাদিন, তার কোনো খবর পাওয়া যায় না। তোমার চালাকি আমি বুঝি, বুঝছো? এটা আমার চা। মাহিনকে ডাক দাও, চা নিতে বলো। মাহিন, আব্বু চা নিয়ে যাও খেতে চাইলে। ফ্যান না দিলে গরম ধরে, ফ্যান দিলে শীত ধরে, কি যে একটা যন্ত্রণা। এদিকে আমাকে মাহিনা ঘুমাইছে মনে হয় নাকি? মাহিন না ঘুমালে চাটা নিয়ে যাও বেবি। ঘুমাইতে পারে, থাক দেখো না, মনে ঘুমাইছে। সকালে উঠছে না, ভোরে উঠে এখন। থাক আর দেখো না, ঘুমাই গেছে। আবু ঘুমাই গেছিলা?
হ্যাঁ।
দরজা আটকাও তাড়াতাড়ি, ঘুমাবো তো।
আচ্ছা থাক রাখো। ওকে। এখন বাজে ৫:৪৫, বাইরে একদম নন স্টপ বৃষ্টি পড়তেছে। ঝুম বৃষ্টি না, তবে একদম বৃষ্টি। আল্লাহ জানে বৃষ্টি যে কবে কমবে বোঝা যাচ্ছে না। প্রচুর বৃষ্টি, আজকাল বাইরে যাওয়ার কথা চিন্তাও করা যাবে না, কারণ এই বৃষ্টি কমবে বলে মনে হচ্ছে না। আর ওই যেখান থেকে দেখা যাচ্ছে আম্মার বাসা, আম্মার বাসা দেখলে মনে হয় যে আম্মার মুখটা যদি একটু দেখা যেত। অনেক দিন ধরে আম্মা এসা প্রার্থনা ওদেরকে দেখি না। কত কাছে তাও মনে হয় কত দূরে। সারাদিন খালি সংসার সংসার এই। আর নতুন বিল্ডিং যেগুলো করতেছে ওগুলোর জন্য একটু উপকার হচ্ছে মনে হয় বৃষ্টিতে, তাছাড়া আর না।